ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। আসসালামু আলাইকুম জসু ভাই, আশা করি আপনি এবং আপনার সবাই অনেক বেশি ভালো আছেন। আমি মোহাম্মদ রিজাউল, ঝিনাইদহ জেলা বাজার গোপালপুর থেকে বলছি। এটি আমার ভৌতিক কথা পাঠানো দশম ঘটনা। আজ পর্যন্ত যত স্টোরি দিয়েছি সব সত্য ঘটনা। আর এই ঘটনাটা তেরোই সেপ্টেম্বর লিখেছিলাম, কিন্তু ঝড়ের কারণে ওয়াইফাই ছিল না, তাই আবারও লিখছি। ঘটনাটা ছোট্ট কিন্তু সত্য একটা ঘটনা, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ইতিমধ্যে আমার দাদুর সাথে ঘটে যাওয়া দুটি মাছ ধরার ঘটনা বলেছি, এটিও আরেকটি সত্যি ঘটনা। এখন বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টির ভেতরে বসে দাদুকে বললাম, দাদু আজকে ভূতের গল্প বলো না। দাদা তখন বললেন, আরে দাদু ভাই, আমার বয়স হয়ে গেছে, আমার কি আর এখন ঘটনা মনে আছে তেমন? তখন আমি বললাম, তোমার যা মনে আছে তাই বলো না, আমি না গল্প না শুনে বাড়ি যাব না। তখন দাদু বলল, আচ্ছা আচ্ছা শোন তাহলে বলছি। আমি কবির, আমার অনেক বড় একটা নেশা ছিল রাতের বেলায় মাছ ধরার নেশা, কিন্তু কখনো আমি একলা মাছ ধরতে যেতাম না। সময়টা ছিল তখন উনিশশো নব্বই সাল কিংবা তারও আগের ঘটনা। আমি মাছ ধরতে যাব, কিন্তু সঙ্গে কাকে নিয়ে যাব তা ভাবছিলাম। তখন দেখি আমার বাল্য বন্ধু টিপু আসলে আমাদের বাসায় আসলো আর কি। তখন হঠাৎ করে আসলো। আমিও ওকে দেখে বললাম, আরে টিপু, মাছ ধরতে যাবো আজকে রাতে, যাবে নাকি? তখন বললো, আচ্ছা কবির ভাই সমস্যা নেই। সেই রাতে দাদু একটা হ্যাঁচাক লাইট এবং হেসো বা কাঁচি নিয়ে বের হলেন মাছ ধরবার উদ্দেশ্যে। ঘটনাটি ঘটেছিল একটা খালে একটি শোল মাছকে কেন্দ্র করে। সেই খালটির আয়তন ছিল প্রায় একশো বিঘা পরিমাণ বড়। পুকুরের মাঝখানে অনেক গভীর এবং চারদিকে ফসলি জমি। লোকমুখে শুনতাম আগে সেই খালে শোল মাছকে যদি কেউ দেখতো তাহলে তার সাথে খুব খারাপ কিছু হয়ে যেত। চলে যায় আমার দাদার কথায়। প্রথম দিন তারা পুকুরের পাশে ফসলি জমিতে মাছ না পাওয়াতে তারা দুজনেই সিদ্ধান্ত নিল সে বড় খালে মাছ ধরতে যাবে। যেই ভাবা সেই কাজ।
তারা দুজনেই চলে যায় এবং অনেক মাছ পায়। মাছ ধরার একটা পর্যায়ে দাদার চোখ পড়ে যায় একটা শোল মাছের দিকে। তিনি হ্যাচাক লাইটের আলো যত দূর দেখা যায় তিনি তত দূর মাছটিকে ধাওয়া করলেন। তখন হ্যাচাক লাইটটি টিপুর কাছে ছিল, তাই মাছটি পর্যন্ত আলো পৌঁছায়নি। তাই দুর্ভাগ্যবশত দাদু মাছটিকে হারিয়ে ফেললেন। তিনি হতাশ হয়ে বাড়িতে ফিরে যান আর পরের দিন রাতের জন্য অপেক্ষা করলেন। যথারীতি দাদু এবং টিপু তারা দুজনেই রওনা দিলেন, কিন্তু দাদু লোভে পড়ে গেলেন। তাই তিনি তার সঙ্গে একটা টর্চ লাইট নিয়ে আসলেন। যথারীতি টিপু এবং দাদু মাছ ধরতে শুরু করলেন, কিন্তু দাদুর সেই মাছটির উপরে অনেক লোভ হয়। তিনি লোভ কোনোভাবেই যেন নিবারণ করতে পারলেন না। তিনি শোল মাছটিকে খুঁজতে লাগলেন এবং খোঁজার জন্য তিনি সে বড় খালের দিকে রওনা হলেন। হঠাৎ শুনতে পান মানুষ যেমন পানিতে নামলে শব্দ হয়, ঠিক তেমনই শব্দ হচ্ছে। এগিয়ে গেলে দেখতে পান সেই মাছটিকে। তার লোভ যেন বেড়ে যায়। তিনি আবার সেই মাছটিকে ধাওয়া করলেন। দুর্ভাগ্যবশত দ্বিতীয়বারের মতো সেই মাছটিকে তিনি হারিয়ে ফেলেন। বাসায় গিয়ে তার বাবাকে সমস্ত ঘটনা খুলে বললেন। তার বাবা অনেক কিছুই জানতেন, তাই তিনি সেই শোল মাছটিকে ধরতে বারণ করলেন। বললেন সেখানে অনেক খারাপ জিন বসবাস করে, তারাই বিভিন্ন রূপে মানুষকে ভয় দেখায়, মানুষের ক্ষতি করে বেড়ায়। ওটা কোনো মাছ নয়, ওটা একটা মায়া। কিন্তু দাদুর মন কিছুতেই যেন মানছিল না। তিনি পরের দিন টিপুর বাড়িতে গিয়ে তাকে ডাক দিলেন। টিপুর মা তখন বললেন যে আজকে টিপুর শরীরটা অনেক খারাপ, টিপু আজকে যাবে না, তার প্রচন্ড জ্বর এসেছে, তুমি আজকে একাই চলে যাও কবির। টিপুর বাড়ি থেকে বের হয়ে আসেন দাদু এবং বাসায় ফিরতে চান, কিন্তু তার মন যেন কিছুতেই মানছিল না। সেদিন তিনি একটা টর্চ নিয়ে রওনা হন সেই বড় খালের দিকে। খালের পাড়ে যেতে না যেতেই হঠাৎ করে টিপুর সাথে দেখা। দাদু চমকে উঠলেন। তিনি টিপুকে উদ্দেশ্য করে বললেন, এ কি টিপু, তোর নাকি জ্বর? হ্যাঁ, চাচা তো তাই বললেন, তুমি নাকি আজকে আসবে না। আ তাহলে আসলে যে? হ্যাঁ, টিপু জবাবে বললেন, তেমন কিছু না, সামান্য একটু জ্বর এসেছিল আর কি, মা অযথা চিন্তা করছেন। দাদু বললেন, চল টিপু, আজকে আজকে বড় খালে যাই, সেখানে অনেক মাছ মাছ কিন্তু পেতে পারিস। তাছাড়া আজ জ্যোৎস্না রাত। টিপু সম্মতি জানালেন। তারা উভয়ে বড় খালে চলে যান, অনেক মাছ পান। টিপু হ্যাজাক লাইটটা নিয়ে খালের এক প্রান্তে চলে যায়, কারণ দাদুর কাছে একটা টর্চ লাইট ছিল, তাই তিনি দূরে চলে যান।
দাদু মাছ ধরতে ধরতে সেই শোল মাছটিকে মনে মনে খুঁজতে থাকেন, কিন্তু কিছুতেই যেন তার চোখে পড়ল না সেই মাছটি। তাই তিনি খালের এক পারে বসে পড়লেন। চারিদিকে নিস্তব্ধতা। দশ থেকে বিশ মিনিট বিশ্রাম নিতে থাকেন এবং চারিদিক যেন দেখতে থাকেন কোথাও পাওয়া যায় কিনা সেই শোল মাছটিকে। হঠাৎ তিনি সেই মাছটিকে আবারও তার দিকে বিশ কিংবা ত্রিশ ফুটের দূরত্ব দেখতে পান এবং দাদু কোনো কিছু না ভেবে তাড়াহুড়ো করে সেই মাছটিকে ধাওয়া করতে লাগে। অনেক চেষ্টার পরেও তিনি মাছটিকে কোনোভাবেই ধরতে পারছিলেন না। অনেক চেষ্টার পর তিনি তার হাতে থাকা কাঁচি দিয়ে মাছটিকে আঘাত করলেন। মাছটিকে পানিতে নিয়ে যায় এবং পানিগুলো রক্তের মতো লাল হয়ে যায়। অদ্ভুত রকম বিষয় হচ্ছে, হঠাৎ করে চারিদিকে ভয়ঙ্কর সব কান্নার আওয়াজ যেন আসতে থাকে। দাদু একটু বেশ ভয় পেয়ে যান এবং কান্নার শব্দ শুনে মনে হয় কোনো বৃদ্ধা মহিলা খুব জোরে জোরে আর্তনাদ করে কাঁদছে এবং সেই আর্তনাদে তিনি কোনোভাবেই সহ্য করতে পারছিলেন না এবং টিপুকেও কোথাও দেখা যাচ্ছিল না। অবশেষে তিনি ভয়ঙ্কর কান্নার আর্তনাদে তিনি জ্ঞান হারিয়ে ফেললেন। পরের দিন তিনি নিজেকে আবিষ্কার করলেন তার বিছানায়। তিনি চোখ খুলে দেখতে পান তার পাশে তার বাবা, মা, টিপু এবং টিপুর মা দাঁড়িয়ে আছেন। তিনি কাউকে গত রাতের কিছু জিজ্ঞেস করলেন না। তিনি তার বাবাকে বললেন, আমি তো খালে গিয়েছিলাম, এখানে কি করে আসলাম? তার বাবা বললেন, অনেক রাত হয়েছে, যাই তোকে বাড়িতে না দেখে আমি টর্চ লাইট নিয়ে বেরিয়ে পড়ি আর খালের উদ্দেশ্যে আসি। সেখানে গিয়ে দেখি তুই পুকুরের এক প্রান্তে পড়ে আছিস, তারপর তোকে নিয়ে আসি। দাদুর বাবা দাদুকে জিজ্ঞেস করলেন, তোর কি হয়েছিল বলতো, তুই অজ্ঞান হয়েছিলিস কেন? তিনি সবকিছু খুলে বললেন, কিন্তু তিনি যা শুনলেন তা শোনার পর টিপু ও তার মা যা বললেন দাদু তা শোনার জন্য মোটেই প্রস্তুত ছিলেন না। টিপু বললেন, গত রাতে তো আমি তোর সাথে মাছ ধরতে যাইনি, আমার তো প্রচন্ড জ্বর ছিল তাই যেতে পারিনি। মা তো তোকে আমার জ্বরের ব্যাপারে বলেছিল কালকে আমাদের বাসাতে, তোর কি মনে নেই? হ্যাঁ? টিপুর মা বললেন, আমি তো সারা রাত টিপুর বাসায় বসেছিলাম, সারা রাত ধরে জ্বরে কাঁদছিল, ওই তো এক মুহূর্তের জন্য বিছানা থেকে যায়নি। দাদা ভাবল, যদি গত রাতে টিপু তার সঙ্গে নাই যেয়ে থাকে তাহলে সঙ্গে কি গেল? সকাল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো, কিন্তু দাদু বিছানা থেকে উঠতে পারে না। তার গায়ে প্রচন্ড জ্বর। এভাবে দিন যেন কেটে যায়, কিন্তু কিছুতেই তার গা থেকে জ্বর কমে না। দশ বারো দিনে জ্বর না কমায় দাদুর বাবা বিষয়টি বুঝতে পারেন এবং তিনি একজন নাম করা কবিরাজ নিয়ে আসলেন। কবিরাজ রাতে আসলেন এবং একটি তুলা রাশির লোককে আনতে বললেন। তুলা রাশির লোক পেলে সেই লোক তুলা রাশির লোকের মাধ্যমে একজন জিনকে হাজির করলেন। জিনের কাছে সবকিছু জানতে চাইলে তিনি বললেন যে আমি সে জিন, বলুন। সে জিন হাজির হলে কবিরাজকে বললেন, আপনার রোগী আমার পিঠে আঘাত করেছিল, ওর ভাগ্য অনেক ভালো, ওই সময় চারিদিকে আজান হচ্ছিল, না হলে ওকে ছেড়ে দিলাম না আমি।
একেবারে মেরেই ফেলতাম। কবিরাজ বললেন, আহ ও ভুল করেছে, ওকে ক্ষমা করে দাও। কিন্তু সেই জিন কোনোভাবেই যেন রাজি হচ্ছিল না ক্ষমা করতে। কবিরাজের অনেক অনুরোধ সেই জিন যেতে রাজি হয়, কিন্তু তাকে একটা ভোগ দিতে হবে বললো, একটা ছাগল ভোগ দিতে হবে। এবং সেই জিনের কথা মতো দাদুর বাবা একটা ছাগল সেই খালে রীতিমতো দিয়ে আসেন এবং পরের দিন সেই জিনের কথা মতো দাদু জ্বর যেন সেরে যায়, উনি সুস্থ হয়ে ওঠেন, একেবারেই সুস্থ। বলে রাখা ভালো, সময়ের বিবর্তনে সেই খালটা আগের মতো হন্টেড নয়, আর চারদিকে মানুষের বসবাস শুরু হয়ে গেছে। আপনি যদি চান সেই ছবি মেসেঞ্জারে দেব। আশা করি ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগবে। দাদু যেভাবে বলেছে আমি ঠিক সেভাবে লিখেছি, তা না হলে বানিয়ে বড় করে লিখতে পারতাম, কিন্তু সেটা বানানো গল্প হয়ে যেত। এটা একটা সত্য ঘটনা, ভালো লাগলে শোনাবেন। আর আমি কোনো প্রফেশনাল লেখক নই, লেখার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এটি আমার ভৌতিকতা পাঠানো দশম ঘটনা। আর নতুন সব ঘটনা পেলে আপনাদের মাঝে নিয়ে আসবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভৌতিক কথার সাথেই থাকবেন। ধন্যবাদ প্রিয় জসু ভাইকে এত সুন্দর করে ঘটনাটি পড়ে শোনাবার জন্য। আচ্ছা ভাই, আমার ইচ্ছা আপনাদের সাথে গেম প্লে করব, প্লিজ কবে খেলবেন জানাবেন। আমি মোহাম্মদ রিজাউল, ঝিনাইদহের জেলা বাজার গোপালপুর থেকে বলছি। আসসালামু আলাইকুম। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।